Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি ছানার পায়েস বানাবো, তার জন্য এখানে 1 লিটার দুধ রেখেছি আর কাজু কিশমিশ রেখেছি আর গুড় আর চিনি দিয়ে এই ছানার পায়েসটা বানাবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি ছানা কাটানোর জন্য। তো দুধটা এখন আমি ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এখন আমি ভিনেগার দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। তো এখানে আমি ভিনেগারের মধ্যে 1 চামচ ঠান্ডা জল মিলিয়ে রেখেছি। তো এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ছানাটা কেটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আর একটুখানি ভিনেগার দিয়ে দিচ্ছে। তো ছানাটা পুরো কেটে গেছে। তো এখন আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। যেহেতু ভিনেগার দিয়ে আমি কাটিয়েছি সেই জন্য ঠান্ডা জল দিয়ে ধুয়েও নেব। বন্ধুরা, এই যে ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিয়েছি। আর এখন আমি কলের তলায় ছানাটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। যেহেতু ভিনেগার টক, তো দুধের মধ্যে দিলে যদি কেটে যায় ছানাটা, ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম। এখানে আমি আরেকটা জায়গা দিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে আরও হাফ লিটার দুধ ঢেলে দিলাম। তো এই দুধটা একটু জাল দিয়ে ঘন করে নেব। আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আঁচটা লো টু মিডিয়াম রেখে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো এখন দুধটা অনেকটাই জাল দিয়ে নিতে হবে, এখনও কিন্তু ঘন হয়নি বন্ধুরা। একবার আমি দেখিয়ে দিলাম যে কোন পর্যায়ে রয়েছে। তো আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। দুধটা ঘন হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব গুড় 1 চামচ পরিমাণ, আর একটুখানি দেব। আর এতে আমি চিনিও দেব। চিনি গুড় মিলিয়েই ছানার পায়েসটা করছি। গুড় দিলে মানে পুরোপুরি মিষ্টি হয় না বলে একটুখানি আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব গুড়টা।
একদম ঘন হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। তো আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছানা। ছানা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো খুব বেশি ফোটাবো না, যতটা প্রয়োজন ততটা আমি করে নিচ্ছি। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে বন্ধুরা। এখন আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর শিতকালে নতুন গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। হালকা হাতে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, ছানার পায়েস অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি।
ছানার পায়েসটা এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর আমি খাওয়ার পরে এডিটটা করছি, তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা।
ছানার পায়েসের ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং বেল আইকনটাও প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।